মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে আবুধাবির বিমানবন্দরে অভ্যর্থনা জানান আমিরাতের প্রেসিডেন্ট Mohammed bin Zayed Al Nahyan. সফরে বিশ্বব্যাপী আলোড়ন তুলেছে সংযুক্ত আরব আমিরাতের আয়োজন। আমিরাতের মেয়েরা দেশটির ঐতিহ্যবাহী চুলখোলা খালেগি নাচে স্বাগত জানিয়েছেন মার্কিন এই প্রেসিডেন্টকে। ভিন্নধর্মী এ নাচের একটি ভিডিও শেয়ার করেছেন ট্রাম্পের যোগাযোগ উপদেষ্টা মার্গো মার্টিন। এতে দেখা যায়, trump যখন হেঁটে যাচ্ছেন তখন আমিরাতের লম্বা চুলের মেয়েরা তাদের খোলা চুলে মাথা দুলিয়ে দুলিয়ে ট্রাম্পের সামনে নৃত্য প্রদর্শন করছেন। এ দৃশ্য বেশ উপভোগ করছেন trump.